আমার মা কাঁদতেছিল ঈদের দিন যে আজকে তোর বাবা থাকলে তোকে আর এত কষ্ট করতে হতো না, তোকে চান রাইতে সারা রাত বিক্রি করতে হতো না, তুই এত রাত পর্যন্ত তুই এগুলো খাটতে হইতো না। আর আজকে আমার বাবা নাই দেখে এগুলা বিক্রি করে আমি এগুলা সংসার চালাই। আসসালামু আলাইকুম, আমার নাম আলামিন। আমি এগুলা বাদাম পাপ্পন বিক্রি করে আমি সংসার চালাই। আমার আম্মু আমার আম্মুকে আমি চালাই। আমার বাবা নাই, বাবা মারা গেছে। বাবা থাকলে আমাকে এগুলা করতে দিত না, আমি পড়াশোনা করতাম। আমার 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 মা আমরা খুব কষ্টেই আছি। আমার বন্ধুদের সাইকেল আছে, আমার বন্ধুরা খেলাধুলা করে, আমার বন্ধুরা এটা করে ওটা করে, আমাকে বলে আমি করতে পারি না। আমি এগুলা বিক্রি করি, এগুলা বিক্রি করে সংসার চালাই। এগুলা আমি ওই টু ইয়ার ছিলাম, ফার্স্ট বয় ছিলাম, আর এখন আমি থ্রিতে এসে পিছিয়ে গেছি। আমার রোল হলো তিন। আমার এগুলা বিক্রি করি আমি সংসার চালাই। আমার মা আমার মা কিছু করে না, এগুলা বিক্রি করে যা লাভ হয় ওগুলা বিক্রি করে আমরা খাই, আর যা এগুলা আসল হয় ওগুলা দিয়ে আবার কালকে আনবো, পরশু দিন আনবো, এগুলাই করি। মা অসুস্থ, আমাদের খুব কষ্ট। আমরা খাই বা না খাই, আমরা এগুলা বিক্রি করেই দিন চালাই। এই এক ঈদের মধ্যে আমার মা আমাকে বলছিল একটা আমার একটা কিছু দিতে পারিনি, তোর তোর বাবা তোর বাবা বাঁচি থাকলে আমাকে মেলা কিছু দিতে পাইতো, তোর বাবা নাই, তুই বড় হইলে আমাকে দেখবি না? আমি কইছি হ্যাঁ মা তোমাকে দেখবো। পরে আমার মার জন্য আমি উন্না নিয়ে দিছি, আমার মাকে আমি জামা নিয়ে দিছি, আমার এগুলা বিক্রি করে টাকা দিয়ে। আমার মা খুশি হয়েছে। আমার মা কাঁদতেছিল ঈদের দিন যে আজকে তোর বাবা থাকলে তোকে আর এত কষ্ট করতে হতো না, তোকে চান রাইতে সারা রাত বিক্রি করতে হতো না, তুই এত রাত পর্যন্ত তুই এগুলো খাটতে হইতো না। আর আজকে আমার বাবা নাই দেখে এগুলা বিক্রি করে আমি এগুলা সংসার চালাই। আমার মা বলছিল যে তোর আমার বাবা একটা কথা বলছে যে আমি যদি মারা যাই তাহলে এই দায়িত্ব তোমার পর থাকবে। আর বাবা আমার মাকে বলছিল যে আমি যদি আমি যদি নাও থাকি, আমি যদি না থাকি, আমার যদি সন্তান বেঁচে থাকে তাহলে ওই তোর দেখাশোনা করবে। আমার মা আমাকে এটা বলছিল। আর আমার মা আমাকে বলছে যে তুমি সবসময় নয় পথে চলবা, তাহলে সবাই তোমাকে ভালোবাসবে, আর তুমি সবার সাথে খারাপ ব্যবহার করবা কেউ তোমাকে ভালোবাসবে না। আর তুমি যার ভালো করবা আল্লাহ তোমাকে ভালো করবে। তুমি যার সাথে ভালো ব্যবহার করবা মানুষটা মনে করবে না বাচ্চাটা খুব ভালো, বাচ্চা খুব ভদ্র, এটা মনে করবে।
তা মা একটা কথা করছে যে তুমি যেখানেই যাবা, যেখানেই থাকবা, আমার দোয়ায় তুমি থাকবা। আমি বড় হয়ে বড় ব্যবসায়ী হতে চাই, বড় হয়ে আমি ভালো কিছু করতে চাই, এগুলা ব্যবসা করে দোকান দিতে চাই, এগুলাই আমার শখ। আমার সাইকেল কেনার টাকা এখন নাই, আমি আমার খুব কষ্ট, আমি এগুলা বিক্রি করেই খাই। এগুলা আমার সাইকেল যদি কিনি তাহলে আমার আমার আমি এগুলা খা যদি সাইকেল কিনি আমি এগুলা খাবো কি? সাইকেল কেনার খুব শখ, আমার কেউ নিয়ে দেয় না। বন্ধুদের আছে, বন্ধুরা খেলে, এটা করে ওটা করে, আমাক আমি করি না। আপনারা দোয়া করবেন যে আমরা ভালো থাকি, সুস্থ থাকি, এটাই দোয়া করবেন আপনাদের কাছে, এটাই আমার চাওয়া।